ও বাবা, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। কি সুন্দর সাজিয়েছে, সাজিয়েছে। আমার ছেলের বিয়ের থেকে তো অনেক কম সাজিয়েছে। আমি ভালো সাজিয়েছিলাম, পুরো দেখার মতো। এত ভালো হয়নি।
তোমাকে তাও নিমন্ত্রণ করেছে।
তো করবে না, পাশের ঘরে থাকি তো না করলে হয় নাকি?
চলো যাই, নতুন বউটার সাথে দেখা করে আসি।
বাড়ি যখন যাব তার আগে দেখা করে যাব আমি একা একা। হ্যাঁ,
যাই যাই, গিফটটা দিয়ে আসি।
ও তোমরা গিফট দিয়ে যাচ্ছ? যাও যাও যাও।
তুমি গিফট দেবে না?
আমি তো বাড়িতে গিয়ে দিয়ে এসেছি গিফট। হ্যাঁ, তোমরা তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমি দাঁড়িয়ে আছি, আমি একটু দূরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ যাও যাও যাও, দেখতে না পেয়ে যায়। দেখো দেখো, ছেলেটার পাশে মেয়েটাকে একদম বাজে লাগছে দেখতে। হ্যাঁ একদম বাজে লাগছে। আর আমার ছেলের পাশে বৌমাকে কি সুন্দর লাগছিল।
আমি মেয়ে পক্ষ।
ও ও তুমি মেয়ে পক্ষ? ও ও ও নন্টুর মা, দেখো দেখো, মেয়েটা যে গয়নাগুলো পরেছে না, নকল মনে হয়, নকল। হ্যাঁ সব নকল। আর আমারটা দেখো, সোনা সোনা, মানে এইটা না, এইটা না, এইটা সোনা, এইটা সোনা, এইটা সোনা না।
এটা সোনা নয়, আর ওইটাও নয়, না না ওইটাও নয়, আমি সোনা চিনি আমি।
এমনি আমি বিয়ে বাড়িতে সোনা পরে আসবো? বাবা, এত এত সোনা আমি পরে আসবো, তারপর কেউ চুরি করে নিয়ে চলে যাক বিয়ে বাড়ি। হ্যাঁ, কে না কার কেমন মন, সোনা পরে আসবো। এরা তো দেখছি স্টলে খাওয়ার জন্য কোনো নামগন্ধই করছে না। ও, এরা তো লেট করে খাবার খাবে, তারপর লেট করে বাড়ি যাবে। যাই দেখি কি কি স্টলে খাবার আছে। কি সুন্দর স্যুপ করেছে, স্যুপটাই খাবো। বাবা, চামচটা আনতে ভুলে গেলাম, এবারে কি করে খাবো? ও বাবা, ওরা আসছে, ওরা আবার চিনতে না পেরে যায়। তাড়াতাড়ি এমনি করে স্যুপটা খেয়ে নি। দাও দাও তো ফুচকার দাও, ওদেরকে স্যুপ দিচ্ছে, দাও।
তোমাকে কেন দেবে? আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি, আমরা নেবো না? বেশি একবার লাস্টে এসে বেশি নিতে এসছে।
আরে তুমি একটু পরে নেবে, আমি এখনই খেতে এলাম। দিবে না নাকি? এত লেট করছে, আলুটা মেখেই যাচ্ছে কখন থেকে। বিয়ে বাড়িতে আলু মাখছে, আলুটা মেখে আসতে পারোনি, এখানে এসে মাখছো। দাও দাও দাও। এটা নিয়ে 120টা হলো, আর খাবো না, আর পরে ভালো মন্দ খেতে হবে, আর খাবো না, যাই।
তোমার ছেলের বিয়েটাও খুব সুন্দরভাবে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর বউটা থেকে না আমি কত সুন্দর, বউটা একদম ভালো হয়নি। আবার সেও ঠিক, ছেলেটাও তো ছেলেটার মতনই বউটা।
ছেলেটাকেও তো দেখো।
এসেছিল আমার ছেলের নামে বাজে কথা বলতে। দেখ এবারে তো বৌমা কেমন হয়েছে।
তোমার ছেলে বৌমা আসেনি, ওদের নেমন্তন্ন করেনি নাকি?
না না, করেছিল করেছিল, কিন্তু আমি আসতে বারণ করলাম যে দরকার নেই। হ্যাঁ তো ঠান্ডার সময় পাশের বাড়ি জানি, এত সময় নেই ওদের, কাজ কাজ আছে ছেলেটার, তো কি করবে।
দূরে কোথায়, পাশের বাড়ি তো।
হ্যাঁ হ্যাঁ, বাবা শুধু একই প্রশ্ন এদের, ভাল লাগে না। যাই, 10টা বাজতে যাচ্ছে, যাই এবারে গিয়ে খাবার খেয়ে নিই, নাহলে আবার কি থেকে কি না হয়ে যায়। যাই।
ভালোই লাগছিল খেতে।
রান্না কেমন হয়েছে গো দিদি?
ও একদম ভালো দেয়নি, মাংসটা যাচাই নয়। আমার ছেলের বিয়েতে যে পুরো যাচাই মাংস করেছিলাম, যা পাচ্ছিল খাচ্ছিল, মিষ্টি খাচ্ছিল, মাটন খাচ্ছিল, মাছ খাচ্ছিল, সব খাচ্ছিল।
এই মহিলাটা আবার শুরু করেছে নিজের প্রশংসা করতে। যাই বাবা, এবারে পালাই বাবা।
হ্যাঁ, যাচাই নয়, ভালো না, ভালো না, আমার তো ভালো লাগেনি কিছু, সত্যি একদম বাজে খেতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি একটু খেয়ে নিলাম।
এত তাড়াতাড়ি খাবার খেয়ে নিলে বাবা, আমার সাথেই খেতে।
যাই বাড়ি যাবো তো এবার, তাড়াতাড়ি খেয়ে নিলাম। এত যাও তোমরাও খেয়ে নাও, নাহলে আবার শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, হ্যাঁ যাও যাও যাও, লাস্ট একটা কাজ আছে। হ্যাঁ, বদমাইশটা আছে, লুকোই। ও লুকানোর কি আছে, হ্যাঁ, এত সুন্দর সেজেছি না, কেউ চিনতেই পারবে না। হ্যাঁ, এমনি দাঁড়িয়ে থাকি, চিনতেই পারবে না। হে শোনো না, আমাকে না 2 প্লেট খাবার প্যাক করে দাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কাকিমা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে তো আমি নিমন্ত্রণ করিনি, তাও চলে এলে।
হ্যাঁ, চিনতে পেরে গেলো আমাকে, আমি এত সেজে আসলাম।
তোমাদের সাথে আমার এত ঝগড়া, তাও খেতে চলে এসছো।
তোমার বিয়েতে আমি খেতে আসিনি, নাও খেতে আসিনি।
ছি,
ওই আমার কুকুরটা এখানে চলে এসেছিল, আমি ওইটাই নিতে এসেছি।
এত সেজে গুজে কুকুর নিতে এসছো।
তো আমার মন, আমি যা মন করতে পারি, আমার শাড়ি, আমার গয়না, আমি যা মন করতে পারি। আহা গো, আমার কুকুরটা কোথায় গেল গো? আয় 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 আয়, বাবা ধরে নিল গো।
ছি ছি ছি, কেমন লোকজন হয়! আমার নামে এত উল্টোপাল্টা কথা বলছো না, আবার শত্রুর বাড়িতে খেতে এসেছে।
ঘন্টা, আমিও ওইসব নিতে আসিনি। আহা চুনু, চুনু আয় রে, চুনু আয় রে।
ছি ছি ছি।
চুনু কোথায় গেল? হ্যাঁ, চুনু মনে হয় আবার ঘর চলে গেছে। যাই চুনুকে নিয়ে আসি। ঘন্টা তোমার বিয়ে বাড়িতে এসেছি, খেতে কাজ নেই আমি? যে যাদের সাথে আমার ঝগড়া আছে, শত্রু, তাদের খেতে আসবো, আমার খেতে কাজ নেই। আর চুনু চুনু।